আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আমার দিনী মা বোনেরা, কখনো কি মনে হয়েছে আপনার জীবনটা থমকে গেছে? দোয়া করছেন, চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কিন্তু ফল কিছুই মিলছে না। অনেক সময় আমরা বুঝতেও পারি না Allah আমাদের জীবনে সুখের দুয়ার খুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন ৫টি স্পষ্ট লক্ষণ শেয়ার করব, যা দেখা দিলেই বুঝে নেবেন আপনার জীবনে সুখবর খুব কাছে এসে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, হয়তো এই ৫টির মধ্যে আপনার গল্প লুকিয়ে আছে। তো চলুন, ১. যখন Allah তাআলা কারোর প্রতি রহমতের দরজা খুলে দেন, তখন প্রথমে যে পরিবর্তনটা দেখা যায়, মানুষের হৃদয় কোমল হয়ে যায়। আগে যে বিষয়গুলো আপনাকে উত্তেজিত করত, যার জন্য আপনি রেগে যেতেন, আজ যেগুলো দেখলেও আপনি শান্ত থাকেন। হঠাৎ মনে হয় দুনিয়াটা তো খুব ছোট্ট, রাগ করে লাভ কি? এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা Allah র বিশেষ নিয়ামত। কারণ তিনি আপনার অন্তরকে পরিশুদ্ধ করেছেন, যাতে আগামী সুখ আপনি গ্রহণ করার মতো হয়ে যান। অনেক বড় বড় আলেমরা বলেন, হৃদয়ের কোমলতা Allah তাআলার রহমতের প্রথম আলো। যদি আপনার জীবনেও এই পরিবর্তনটা শুরু হয়ে থাকে, অভিনন্দন, সুখবর আপনার পথে। ২ নম্বর, কখনো কি মনে হয়েছে আপনি রাস্তায় বের হওয়ার আগেই বললেন, Allah যেন সহজে গাড়ি পাই, এবং সত্যিই পেয়ে গেলেন, অথবা Allah যেন আজকের কাজটা ঠিকমতো হয়ে যায়, এবং অবাক হয়ে দেখলেন সব ঠিকভাবেই হলো। এগুলো ছোট ঘটনা মনে হলো, এগুলো সুখবর আসার বড় লক্ষণ। কারণ কি জানেন, যখন Allah তাআলা বান্দার দোয়ার দিকে তাকাতে শুরু করেন, তখন ছোট দোয়া থেকে বড় দোয়া সব ধীরে ধীরে কবুল হতে শুরু করে। আপনার বড় সুখবর পথ তৈরি হয় এমনভাবেই, একটি একটি করে ছোট ছোট দোয়াগুলো কবুলের মাধ্যমে। ৩. হয়তো সমস্যার পাহাড় আছে, ঋণ আছে, দুঃখ আছে, তবুও মন শান্ত, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, এমনই আপনি ভাবছেন। যা আগে আপনাকে রাতের ঘুম হারাম করে দিত, এখন তা আপনাকে তেমন বিরক্ত করে না। এটা হলো সাকিনা, Allah র পক্ষ থেকে নেমে আসা বিশেষ শান্তি। যখন Allah কোনো মানুষের জীবনে সুখবরের দুয়ার খুলতে চান, তখন প্রথমেই তার ভেতর ভয়, উৎকণ্ঠা, হতাশা কমিয়ে দেন। আপনি চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু Allah আপনার জন্য পথ প্রস্তুতি করেছেন। মানুষ ভাবে, হঠাৎ এত শান্তি কেন? আসলে এটি সুখবরের পূর্বাভাস।
৪ নম্বর, হঠাৎ মনে হচ্ছে আমি অনেক ভুল করেছি, আমি Allah র কাছে ফিরে যেতে চাই, আমাকে পরিবর্তন হতে হবে। এই অনুভূতিগুলো আকস্মিকভাবে হৃদয়ে আসা এটা বড় সুখবর, কারণ যখন Allah তাআলা কারো জীবনে পরিবর্তন আনতে চান, প্রথমেই তাকে তওবার দিকে টেনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে Allah তাআলা তার বিষয়গুলোকে সহজ করে দেন। আপনি যদি হঠাৎ নিজের ভুলগুলো নিজেই ভাবেন, কান্না আসে, নামাজে মন বসে, তাহলে জেনে রাখুন আপনার জীবনে সুখবরের দরজা খুলে যাচ্ছে। ৫ নম্বর, এটা সুখবর আসার সবচেয়ে বড় দৃশ্যমান লক্ষণ। হয়তো আপনি চাকরি খুঁজছেন, হঠাৎ কোথাও থেকে কল আসলো। হয়তো অনেক দিন ধরে টাকা পাচ্ছেন না, হঠাৎ এমন একজনের কাছ থেকে সাহায্য এলো যাকে আপনি কখনো ভাবেনওনি, কল্পনাও করেননি। হয়তো সম্পর্ক ভেঙেছিল, হঠাৎ আবার সব ঠিক হয়ে গেল। এগুলো অনেকেই বলে সৌভাগ্য, কিন্তু Allah বলেন এটা আমার পক্ষ থেকে দেওয়া ফজল। যখন একের পর এক দরজা খুলতে শুরু করে, বুঝে নিন দোয়া, ধৈর্য, তাকওয়া সব মিলিয়ে এখন আপনি ফল পাওয়ার সময় পৌঁছে গেছেন। দিনী ভাই ও বোনেরা, এই ৫টি লক্ষণের মধ্যে কোনটি আপনার নিজের জীবনে দেখছেন? মনে রাখবেন, Allah কখনো বান্দার দোয়া ফেলে দেয় না। তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষা করেন। হয়তো আপনার সেই সময় ঠিক সামনে দাঁড়িয়ে আছে। সুখবর Allah র Rohmot, আর তা পাওয়ার জন্য দরকার বিশ্বাস, সবর এবং সৎ আমল। মনে রাখবেন আমার দিনী ভাই ও বোনেরা, Allah সেই বান্দার অবস্থাও বদলে দেন যে বান্দা নিজেই অবস্থানকে বদলাতে চায়। আপনার জীবনে সুখবর আসবেই, কিন্তু দরজাটা খুলতে আপনাকে একটি ধাপ এগিয়ে যেতে হবে। আজ থেকেই শুরু করুন, এখন থেকেই শুরু করুন, এই মুহূর্ত থেকেই শুরু করুন, কারণ আগামীকাল আপনার দিন Allah রহমতের আগেই যে কোনো দিনের চেয়ে অনেক সুন্দর হতে পারে। প্রতিদিন একটু একটু করে বদলান, আর দেখবেন খুব শীঘ্রই Allah আপনার জীবনে গল্পটাই বদলে দিবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি শেয়ার করার মতো মনে হয় অবশ্যই শেয়ার করে দিবেন প্রিয়জনের কাছে। কে জানে এই কথাগুলো কার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো দিনী ভাই ও বোনেরা, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীকাল ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।